রসগোল্লার হাঁড়ি। হারাধন বাবুর ভীষণ ভুলোমন। এই ভুলোমন হওয়ার কারণে তিনি নিজ পর্যন্ত একশো আটচল্লিশটি ছাতা, দুশো ছাপ্পান্নটি কলম, বাষট্টিটি চাবি ইত্যাদি হারিয়েছেন। হারানোর তালিকায় হারাধন বাবুর আরও কত কী রয়েছে তা তার মনে নেই, কেননা তার ভীষণ ভুলোমন। বাইরে বেরোনোর আগে হারাধনবাবু তার দেওয়াল কাম মনে করানো বোর্ডের দিকে তাকান। দেওয়াল কাম মানে মনে করানো বোর্ড। সকাল থেকে রাত পর্যন্ত কোথায় যেতে হবে, সঙ্গে কী নিয়ে যেতে হবে, কার সঙ্গে দেখা করতে হবে, সবই তিনি ওই দেওয়াল নামক বোর্ডে চক দিয়ে লিখে রাখেন। কিছু কিছু জিনিস চক দিয়ে না লিখে কালি দিয়েও লেখেন। অফিসে বেরোনোর আগে তিনি বড় করে লেখা তিনটি চ অক্ষর ভালো করে দেখে নেন। প্রথম চ এর অর্থ হল চিরুনি। হারাধন বাবু স্নান সেরে ধোপ দুরস্ত জামা কাপড় পরে খাবার টেবিলে চলে আসেন। খেয়ে দেয়ে অফিস বেরিয়ে গেলে তার মনে পড়ে, আরে চুলে যে চিরুনি চালানো হয়নি। উস্কো খুস্কো চুল নিয়ে কি অফিসে যাওয়া চলে? বাধ্য হয়ে তিনি ফুটপাত থেকে একটা চিরুনি কিনে চুল আঁচড়ে তবে অফিসে ঢোকেন। দ্বিতীয় চ হলো চশমা। চশমা ছাড়া অফিসে যাওয়া মানেই ঘোর বিপত্তি। আর তৃতীয় চ হলো চাবি, যেটা হারাধন বাবু প্রায় দিনই অফিসে নিয়ে যেতে ভুল করেন।
চাবি জিনিসটা তাকে বেশ ভোগায়। সকাল থেকে অফিসে যাবার তোড়জোড় করে নাকে মুখে হাত গুজে গলদঘর্ম হয়ে অফিসে পৌঁছে পকেটে হাত দিতেই দেখেন চাবি আনতে ভুলে গেছেন। হারাধনবাবু অবশ্য বর্তমানে অফিসের একটা চাবি মানিব্যাগের মধ্যে সবসময় ভরে রাখেন। এই মানিব্যাগের প্রসঙ্গ যখন এসেই গেল, তখন মানিব্যাগ সংক্রান্ত ঘটনাটাও এখানে বলে ফেলি। বিয়ের কিছুদিন পরে হারাধনবাবু গিন্নিকে নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছেন। নতুন জামাই শ্বশুরবাড়ি যাচ্ছে বলে পোশাকটাও জমকালো হওয়া চাই। সকাল থেকে অনেক ভাবনা চিন্তা করে তিনি তসরের পাঞ্জাবিটি পরেই শ্বশুরবাড়িতে যাবেন বলে ঠিক করলেন। কিন্তু গাড়ি যখন ছাড়ছে সে সময় হারাধনবাবু মনে হলো, না, এতটা রাস্তা তসরের পাঞ্জাবি পরে গেলে পাঞ্জাবিটা ঘামে ভিজে নষ্ট হয়ে যেতে পারে। তিনি ঘরে এসে একখানা মিহি সুতোর পাঞ্জাবি গায়ে দিয়ে গাড়িতে চেপে বসলেন। গাড়িও ছেড়ে দিল। শ্বশুরবাড়িতে পৌঁছে ড্রাইভারকে গাড়ি ভাড়া মেটাতে গিয়ে দেখলেন পকেটে মানিব্যাগ নেই। থাকবে কোথা থেকে? গাড়ি ছাড়বার আগেই তো মানিব্যাগ শুদ্ধ পাঞ্জাবিটা ঘরের খুলে রেখে এসেছেন। তারপর মানিব্যাগ ছাড়া সেখানে কি কি ঘটনা ঘটল তা আর না বলাই ভালো। সেই থেকে হারাধনবাবু তার ঘরের দেওয়ালে বড় করে লিখে রেখেছেন, বাইরে বেরোনোর আগে মানিব্যাগ সঙ্গে থাকা চাই। তবে দেওয়াল লেখন লিখেও যে নিস্তার নেই, এটা তিনি একবার বেশ বুঝতে পেরেছিলেন। অভ্যেস মতো হারাধনবাবু একদিন দেওয়ালের দিকে তাকিয়ে দেখলেন আঠারোই মার্চ। লেখাটি লাল কালিতে লিখে তিনি সেটার ওপর একটা বৃত্ত এঁকে রেখেছেন। লেখাটি তার নিজেরই, কিন্তু ঠিক কী কারণে আঠারোই মার্চ লিখলেন তা আর মনে করতে পারলেন না।
কারো জন্মদিন, বিয়েবাড়ি, কিছুতেই মনে আসে না। শেষমেশ অভয়কে ফোন করলেন। অভয় তার অনেক দিনের বন্ধু। নিশ্চয় ওই দিন তার ছেলের উপনয়ন। কিন্তু ফোন করে জানতে পারলেন উপনয়নের এখন দেরি আছে। তাহলে এদিকে পনেরোই মার্চ এসে গেল, অথচ আঠারোই মার্চ ঠিক কিসের অনুষ্ঠান তা হারাধনবাবুর কিছুতেই মনে পড়ল না। শেষে সতেরোই মার্চ রাত সাড়ে এগারোটায় বিষ্ণুপুর থেকে তার বন্ধু ঋষির ফোন পেল। আর তখনই তিনি বুঝতে পারলেন ঘুম থেকে উঠেই তাকে ট্রেন ধরতে হবে। পুরী যাবার প্রোগ্রাম আঠারোই মার্চ নিজেরাই ঠিক করেছিলেন। বলাই বাহুল্য, হারাধনবাবু সেবার বন্ধুদের সঙ্গে পুরী বেড়াতে যেতে পারেননি।